এর যে কাপড়ের কোয়ালিটি গুলো এবং এখানে যে মানে ফাইবার গুলো দিচ্ছে খুবই হাই কোয়ালিটি খেলনা আছে এটা কিন্তু খেলনা খেলনা ছাড়াও ছাড়াও হ্যাঁ কিন্তু এটা নর্মালি ইউজ করতে পারবেন খেয়াল করে দেখেন এটা বসা সিস্টেম এখানে আছে এটা বসা সিস্টেম হম বাচ্চা যখন বসবে তখন একটু এটা অটোমেটিক বাচ্চা বসলে অটোমেটিক বাউন্স করবে এটা হ্যাঁ আলাইকুম ভিয়াস আপনার যেখানে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমি মন বলছি ওরচার সব থেকে আমাদের দোকানের নাম বিচিত্রা কসমেটিক্স মার্কেট খুলনা খোলা নিউমার্কেট একটু মার্কেট থেকে ঢুকে ডান্স এটা ছয়ের নম্বর দোকানে এখন সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে বাচ্চাদের সুন্দর বাউন্সারের কালেকশন নিয়ে আসছে খুব সুন্দর সুন্দর কিছু বাউন্সারের কালেকশন এগুলো সবথেকে বেস্ট কোয়ালিটির বাউন্সার এর যে কাপড়ের কোয়ালিটিগুলো এবং এখানে যে মানে ফাইবারগুলো দিচ্ছে খুবই হাই কোয়ালিটির খেলনা আছে এটা কিন্তু খেলনা ছাড়াও ইউজ করা যাবে হ্যাঁ খেলনা ছাড়াও কিন্তু এটা নর্মালি ইউজ করতে পারবেন খেয়াল করে দেখেন এটা বসা সিস্টেম এখানে আছে এটা বসা সিস্টেম বাচ্চা যখন বসবে তখন হালকা এটা বাউ অটোমেটিক বাচ্চা বসলে অটোমেটিক বাউন্স করবে এটা হ্যাঁ এটা আছে আপনার হেলান দিয়া আর যদি একদম স্লিপিং মোড চান এটা হচ্ছে স্লিপিং মোড এটা দিলে বাচ্চা মনে করে যে স্লিপিং মোডে চলে গেল বাচ্চা বসলে মনে করে অটোমেটিক এটা বাউন্স করবে খুব সুন্দর এটা বাউন্সিং করে এর যে স্টিল গুলো আছে এগুলো আমি বলি এগুলো সম্পূর্ণ আপনার বডি যেটা আছে বডির কোয়ালিটি গুলো খুব হাই কোয়ালিটির বডি দেখেন দিই আপনাকে টোটালটাই লক করা থাকে খেয়াল করে দেখেন সম্পূর্ণ কিন্তু স্টিলের এবং ট্যাম্প খুব হাই ট্যাম্পারের প্রোডাক্ট আপনার একটা প্রোডাক্ট আল্লাহ রহমান মতে বাচ্চা এক বছর দুই বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবে মিনিমাম টু ইয়ারস চোখ বন্ধ করে ইউজ করতে পারবে যতই বাচ্চা ইউজ করেন না কেন এই এই রডের ট্যাম্পার কিন্তু নষ্ট হবে না নর্মাল প্রোডাক্টগুলো কিন্তু টেম্পার নষ্ট হয়ে যায় হাই কোয়ালিটি প্রোডাক্ট নেবেন আল্লাহর মতে দেখবেন যে বাচ্চা দীর্ঘদিন ইউজ করার পরও একটা বড় বাচ্চা যদি বসে পড়ে ও পুরো দেবে যাবে কিন্তু প্রোডাক্টটা কিছু হবে না আবার জায়গাটা জায়গায় চলে আসবে এই হয়েছে এর ব্যাপার এটা খেলনা ছাড়া ইউজ করা যাবে খেলনা সহ ইউজ করা যাবে লক সিস্টেম আছে লক গুলো খুবই হ্যাভি লক আপনার প্রত্যেকটা লকই সুন্দর এবং পিছনে যে সিস্টেমটা আছে আমি দেখাই দিই আপনাকে গিয়ার সিস্টেমটা তিনটা ঘাট আছে এখানে দেখেন এখানে তিনটা ঘাট আছে তিনটা ঘাটে বসতে পারবে আপনি যে কোনো ঘাটে চান জাস্ট একটু উঁচু করে জাস্ট ঘাটে বসায় দিতে হবে খেয়াল করেন আর পুরো লক করতে চাইলে এটা উঁচু করে ধরে পুরো লক করে দিতে হবে একদম স্লিপিং মোডে চলে আসবে খাটের নিচে বা যে কোনো জায়গায় রাখতে পারবেন ক্যারি করার জন্য সুবিধা মানে সিস্টেম সুন্দর কোয়ালিটি সব দিক দিয়ে বেস্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং এটা লাগানোর জন্য জাস্ট হালকা জোরে ধরে চাপ দিতে হবে চাপ দিলে অটো লক হয়ে যাবে কালার আছে ব্লু কালার রেড কালার দুটো কালার আমাদের কাছে আছে হ্যাঁ এটা প্রাইস পড়বে অনলি ওয়ান থাউজেন্ড খেলনা সহকারে অনলি ওয়ান থাউজেন্ড প্রাইস করবে আপনারা নিশ্চিন্ত প্রোডাক্ট আমাদের কাছে কিনতে পারেন আমাদের সবে চলে আসতে পারেন সরাসরি আমাদের সবের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ডান